নমস্কার বন্ধুরা, দেখুন আপনাদের আমি একটা জিনিস দেখাচ্ছি যে এইরকম পিতলের বালতি বা পিতলের ঘর কোনো জিনিস যদি পরিষ্কার করতে চান, আজকের ভিডিওটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবং অনেকেই প্রশ্ন করে থাকছেন যে দাদা মিউরেটিক অ্যাসিড পাচ্ছি না। আপনাদের বলি, এবার এই বোতলের অ্যাসিডটাই নেবেন, যদি এটা না পান এখানে কি লেখা আছে দেখুন, মিউরেটিক অ্যাসিড। আচ্ছা, না পেলে এইটাও নিতে পারেন, কাজ একই। কি করতে হবে কাজটা ভালো করে দেখুন। অনেক বন্ধুই কমেন্ট করেছেন যে পিতলের বালতি পরিষ্কার করে দেখান। অ্যাসিডের বোতলে প্রথমে ছুঁচ দিয়ে এইভাবে তিন চারটে ছুঁচ ফুটো করে নেবেন বা সেফটিপিনের সাহায্যে ফুটো করে নেবেন। তিন চারটে ফুটো করে নিয়ে অ্যাসিডটা এইভাবে দিবেন। দেখুন কীভাবে দিচ্ছি আমি, এইভাবে দিবেন। অল্প অ্যাসিডে কাজ ভালো হবে। এইভাবে পুরো জায়গায় অ্যাসিড দেওয়ার পরে কসবাইট দিয়ে ঘষবেন না, কসবাইট গলে যাবে বা আঠা আঠা হয়ে লেগে যাবে। একটা প্লাস্টিক নেবেন, লাইলন জাতীয় কোনো ছোবা নেবেন, দিয়ে এইভাবে অ্যাসিডটা পুরো জায়গায় লাগাবেন। আর অ্যাসিডটা লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন নোংরাগুলো কেমন আলগা হয়ে যাচ্ছে। অ্যাসিডটা পুরোটাই এভাবে লাগাতে হবে। বাইরটা হয়ে গেল, এবার ভিতরটা দিচ্ছি দেখুন। আর অ্যাসিডটা যে জায়গায় পড়ছে সেই জায়গা থেকে নোংরাগুলো দেখুন কেমন ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। অ্যাসিডটা এইভাবে দেওয়ার পরে এবার আপনাকে লাইলন ছোবা দিয়ে বা ক্যারি ব্যাগ দিয়ে ঘষতে হবে, আর পিপি দিয়ে ঘষতে পারেন তাও হবে। এইভাবে পুরো জায়গায় ভালোভাবে অ্যাসিডটা লাগাতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, পরিষ্কার করতে গিয়ে অসুবিধায় পড়বেন। সেই জন্য দেখুন পিতলের পুরনো পুরনো জিনিসকে আপনারা চকচকে করবেন কিভাবে, খুব সহজ উপায়ে, এবং জিনিসের গ্লেজ ঠিক থাকবে, কোনো রকম নষ্ট হবে না। অ্যাসিডটা দিয়ে এইভাবে প্রথমে ঘষতে হবে, ভালো করে ঘষে নেবেন। কোনো জায়গায় যদি না উঠে তাহলে পুনরায় আবার এইভাবে অ্যাসিড দিবেন, দিয়ে কাজটাকে সুন্দর করে অ্যাসিডটা আগে লাগাবেন পুরো জায়গাটায়। অ্যাসিডটা বেশি হড়হড় করে ঢালবেন না, তাহলে কাজটা ভালো হবে না। যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই। আর যে কোনো অ্যাসিড বা বাথরুম ক্লিনার বলে যে অ্যাসিডটা পাবেন সেটাতেও কাজ হবে। মিউরেটিক অ্যাসিড লেখা থাকবে তার কোনো মানে নাই, বাথরুম ক্লিনার লেখা থাকতে পারে। অ্যাসিড হয়ে যাওয়ার পরে কি করতে হবে, জল দিয়ে ভালো করে দু তিনবার ধুতে হবে। কাজটা কি পদ্ধতিতে করবেন সেটাই দেখাচ্ছি। কাজটা করার সময় আরও ভালো করে আপনার ধোয়ার চেষ্টা করবেন। আমি মোটামুটি ধুয়ে মোটামুটি পরিষ্কার করে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে যদি করেন আরও ভালো পরিষ্কার হবে। আচ্ছা, এবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবার কি করবেন দেখুন। আর এই কাজ করার সময় হাতে একটা গ্লাভস পরে নেবেন বা ক্যারি ব্যাগ ভরে নেবেন। গ্লাভস পরে কাজটা করলে মিউরিক অ্যাসিড হাতে লাগলে জ্বালা করতে পারে, তাই খালি হাতে না করাই ভালো। গ্লাভস পরে কাজ করবেন, কিংবা গ্লাভস যদি না থাকে তাহলে একটা ক্যারি ব্যাগ হাতে ভরে নিয়ে এই কাজটা এভাবে করবেন। অ্যাসিডের কাজ হয়ে যাওয়ার পর আর গ্লাভসের দরকার নেই। এবার গ্লাভস খুলে ফেলুন। খুলে ফেলে এবার পিতাম্বরী পাউডার নিন। এই পাউডারগুলো আপনারা বাসনের দোকানে পেয়ে যাবেন, আর অ্যাসিডগুলো মুদির দোকানে বা হার্ডওয়্যারের দোকানে পাবেন।
এবার কি করতে হবে, এবার পিতাম্বরী পাউডারটা নিয়ে আপনাকে একটু হালকা জলে ভিজিয়ে নিয়ে এভাবে পিতাম্বরী পাউডারটা ভালো করে বালতিটার গায়ে লাগাতে হবে, বা যে কোনো পিতলের জিনিস যেটা পরিষ্কার করবেন তার গায়ে পিতাম্বরী পাউডারটা ভালো করে আগে লাগিয়ে নেবেন সব জায়গায়। এইভাবে দেখুন কাজটা ভালো করে যে কীভাবে আমি লাগাচ্ছি। এইভাবে পিতাম্বরী পাউডার পুরো জায়গাটাই লাগিয়ে নেবেন, ভিতরে বাইরে সমস্ত জায়গায় পিতাম্বরী পাউডারটা লাগাতে হবে। তারপরে কি করবেন, স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এবার বাড়িটা পিতাম্বরী পাউডার লাগানোর পরে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা দেখুন কি করতে হবে এবং তার পিতাম্বরী পাউডারের পরে কি কাজ করবেন সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিতাম্বরী পাউডারটা আমি লাগাচ্ছি, আর লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু ওর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন। এবার ভিতরটা আমি পিতাম্বরী পাউডার লাগাবো। অ্যাসিডটা ভালো করে করতে হবে, অ্যাসিডটা ভালো করে করে ধুয়ে নেওয়ার পর এই পিতাম্বরী পাউডারের কাজটা এইভাবে করতে হবে। সমস্ত জায়গায় পিতাম্বরীটা লাগাতে হবে আগে হাত দিয়ে, কোনো জায়গায় যেন বাদ না পড়ে। তারপরে একটা ক্যারি ব্যাগ নেন কিংবা পিপি নেন, নিয়ে এইভাবে ঘষতে হবে। হালকা করে যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে একটু জলের ছিটা দিবেন, দিয়ে এইভাবে চেপে চেপে একটু ক্যারি ব্যাগের সাহায্যে ঘষবেন। বাড়ির ব্যবহৃত মাল যদি চকচকে করতে চান তাহলে আপনারা সেক্ষেত্রে কসবাইট দিয়েও মাজতে পারেন, অসুবিধা নেই। পিতাম্বরী পাউডার লাগানোর পরে কসবাইট ব্যবহার করবেন, অ্যাসিড লাগানোর পরে কসবাইট ব্যবহার করবেন না, কসবাইটটা আঠা হয়ে গলে গিয়ে লেগে যেতে পারে। যেভাবে দেখালাম ঠিক সেভাবে করবেন। পিতাম্বরী লাগানোর পরে আপনারা কসবাইট দিয়ে ঘষতে পারেন, অসুবিধা নেই। এবার কি করতে হবে, শেষে গিয়ে আপনারা দেখুন যে কী করলে জিনিসটা আরও ভালো ভালো করা যাবে। দেখুন আমি কীভাবে রাউন্ড শেপে ঘষছি, এভাবে রাউন্ড শেপে ঘষবেন, খারাপ আড়াবালে ঘষবেন না, তাহলে কিন্তু দাগ দাগ বোঝা যাবে। মোটামুটি পদ্ধতিটা আপনাদের আমি দেখাচ্ছি, অতটা ভালো দোকানের মধ্যে করা সম্ভব না, তবুও যে কী পদ্ধতিতে করবেন সেটাই দেখানো সম্ভব। তবে যথেষ্ট অনেকটাই পরিষ্কার হয়ে গেছে দেখুন, কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, ভিতর থেকে নতুনের যে গ্লেজটা ছিল সেটা বেরিয়ে আসছে। আর কি অবস্থা ছিল প্রথমে বাটিটা আপনারা তো দেখলেনই। এইরকম পিতলের মাল বাড়িতে থেকে থেকে কলসি, ঘড়া, জগ, ফুলদানি, পিতলের কোনো শোপিস বা পিতলের যে কোনো জিনিস, হাঁড়ি, কলসি যাই হোক না কেন, এইভাবে আপনারা কাজটা করবেন। এবার কি করতে হবে, পিতাম্বরী পাউডার লাগানোর পরে আপনাকে চেপে চেপে কিন্তু দুই তিনবার ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর এইভাবে ধুলে হবে না, আমি মোটামুটি পদ্ধতিটা দেখালাম আপনাদের, আরও ভালো করে কাজটা করবেন। ধুয়ে নেওয়ার পর এবার এটাকে রোদ্রে রেখে দিবেন, এবং এটাতে যদি আরেকবার পিতাম্বরী দেওয়া যায় তাহলে কিন্তু এর চেহারাটা আরও বদলে যাবে। তো যাই হোক, এইভাবেই আপনারা পিতলের যে কোনো জিনিসকে এই পদ্ধতিতে করবেন, নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। ধুয়ে নেওয়ার পর একটু রোদ্রে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।